ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন কাউন্টারে একজন মধ্যবয়সী মহিলাকে ঘিরে ভিড় জমে গেছে। সিকিউরিটি অফিসাররা তাকে আটকে রেখেছে। তার পরনে সাদামাটা সুতির শাড়ি, হাতে একটি পুরনো ব্যাগ, চেহারায় ক্লান্তির ছাপ। "আপনার পাসপোর্ট ভুয়া মনে হচ্ছে," একজন অফিসার কড়া গলায় বলল। "এত সাধারণ পোশাকে, এত সাধারণ চেহারা নিয়ে আপনি কিভাবে বিজনেস ক্লাসে ভ্রমণ করছেন? এটা সন্দেহজনক।" মহিলা শান্ত গলায় বললেন, "আমার কাগজপত্র সব ঠিক আছে, দয়া করে একবার যাচাই করুন।" কিন্তু কেউ তার কথা শুনতে রাজি নয়। চারপাশের মানুষ ফিসফিস করছে, নিশ্চয়ই কোনো জাল পাসপোর্ট নিয়ে বিদেশ পালাতে চাইছে। দেখতেই তো গরিব মানুষ, বিজনেস ক্লাসে চড়বে কিভাবে? কিন্তু আসল সত্যটা কেউ জানে না। এই সাধারণ পোশাকের মহিলাটির আসল পরিচয় কি? কেন তাকে আটকানো হয়েছে? এবং যখন তার আসল পরিচয় প্রকাশ পাবে, তখন কি ঘটবে?
এই গল্পের পরবর্তী অংশ জানতে আমাদের চ্যানেল মন ছুঁয়ে যায় সাবস্ক্রাইব করুন। 3 ঘন্টা আগে নিউ ইয়র্ক থেকে ঢাকাগামী ফ্লাইটে বসে আছেন রাহেলা খাতুন। জানালার পাশের সিটে, বিজনেস ক্লাসে। ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বারবার তাকে বিশেষ যত্নে সেবা দিতে আসছেন। পাশের সিটের যাত্রীরা কৌতূহলী দৃষ্টিতে তাকাচ্ছেন। রাহেলা খাতুন চোখ বন্ধ করে ভাবছেন গত ৩০ বছরের যাত্রাপথের কথা। কুড়িগ্রামের এক প্রত্যন্ত গ্রামের জন্ম, দরিদ্র কৃষক পরিবার। বাবা চেয়েছিলেন ছেলেমেয়েরা লেখাপড়া শিখুক। প্রতিবেশীরা বলতো, মেয়ে মানুষদের এত লেখাপড়া শিখে কি হবে? কিন্তু রাহেলার বাবা দৃঢ় ছিলেন। মাইলের পর মাইল হেঁটে তিনি তার মেয়েকে স্কুলে পাঠাতেন। কখনো খালি পেটে থেকে জমির ফসল বিক্রি করে মেয়ের পড়াশোনার খরচ জোগাড় করতেন। রাহেলা ছিলেন মেধাবী। স্কলারশিপ পেয়ে ঢাকায় এসেছিলেন উচ্চশিক্ষার জন্য। তারপর আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে পড়াশোনা। কিন্তু পথ মসৃণ ছিল না। গ্রাম থেকে আসা একজন মেয়ে, যার বাংলায় আঞ্চলিক টান, যার পোশাক আশাক সাধারণ, তাকে নিয়ে অনেকে হাসাহাসি করত। একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি সেমিনারে তিনি বক্তব্য দিয়েছিলেন দারিদ্র্য ও মানবাধিকার নিয়ে। তার কথায় মুগ্ধ হয়েছিলেন জাতিসংঘের একজন প্রতিনিধি। সেখান থেকেই শুরু তার আন্তর্জাতিক ক্যারিয়ার।
কিন্তু সফলতার সাথে সাথেও রাহেলা কখনও ভুলেননি তার শেকড়। সাদামাটা পোশাক, সাধারণ জীবনযাপন, এগুলো তার পরিচয়ের অংশ। তিনি বিশ্বাস করেন, মানুষের মূল্য তার পোশাকে নয়, কাজে। বিমানবন্দরে ফিরে আসি। রাহেলা খাতুন শান্তভাবে দাঁড়িয়ে আছেন। তার চোখে কোনো ভয় নেই, আছে শুধু ধৈর্য। সিকিউরিটি অফিসার তার পাসপোর্ট হাতে নিয়ে বারবার উল্টে পাল্টে দেখছেন। "এই পাসপোর্টে ডিপ্লোম্যাটিক ভিসা আছে," অফিসারটি সন্দেহের সুরে বলল। "কিন্তু আপনি তো কোনো সরকারি কর্মকর্তার মতো দেখতে নন। আপনার পোশাক, আপনার চেহারা কিছুই মেলে না।"
রাহেলা খাতুন ম্লান হাসলেন। অফিসার সাহেব, ডিপ্লোম্যাট মানেই যে চকচকে পোশাক পরতে হবে এমন কোনো নিয়ম নেই। আমি আমার পরিচয় দিতে পারি, যদি আপনি আমার কথা শোনেন। কিন্তু অফিসার তার কথায় কান দিলেন না। তিনি তার সুপারভাইজারকে ডাকলেন। স্যার, এই মহিলার ব্যাপারে আমার সন্দেহ হচ্ছে। পাসপোর্ট আসল মনে হচ্ছে, কিন্তু মহিলাকে দেখে মনে হচ্ছে না এটা তার। সুপারভাইজার এসে কঠোর দৃষ্টিতে রাহেলাকে দেখলেন। আপনি কে? কোথায় যাচ্ছেন? সত্যি বলুন, নইলে পুলিশে দিয়ে দেব। চারপাশে ভিড় বাড়ছে। মানুষ ফোনে ভিডিও করছে, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে, বিমানবন্দরে ধরা পড়েছে জাল পাসপোর্টধারী। রাহেলা খাতুন গভীর নিঃশ্বাস নিলেন। তিনি জানেন, এই পরিস্থিতি তার জন্য নতুন নয়। জীবনে বহুবার তাকে প্রমাণ করতে হয়েছে যে চেহারা দিয়ে কারো যোগ্যতা বিচার করা যায় না। কিন্তু এখানে আরেকটি সমস্যা আছে। রাহেলা খাতুন এবার ঢাকায় এসছেন একটি গোপন মিশনে। জাতিসংঘের পক্ষ থেকে তিনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে একটি মানবাধিকার তদন্ত করতে এসেছেন। তার পরিচয় গোপন রাখা জরুরি ছিল। কিন্তু এখন বিমানবন্দরে এই হট্টগোল তার পুরো মিশনকে ঝুঁকির মুখে ফেলে দিতে পারে।
তিনি চুপচাপ দাঁড়িয়ে থাকলেন। ভাবলেন, যদি এখনই তার পরিচয় প্রকাশ করেন, তাহলে মিডিয়ায় ছড়িয়ে পড়বে, তার গোপন মিশন ব্যর্থ হবে। কিন্তু যদি পরিচয় না দেন, তাহলে হয়তো পুলিশের হেফাজতে যেতে হতে পারে। এমন সময় ভিড়ের মধ্য থেকে একজন তরুণী এগিয়ে এলেন। তার হাতে ল্যাপটপ। অফিসার সাহেব, একটু দাঁড়ান, তরুণী বলল। আমি এই মহিলাকে চিনি, উনি। আপনি কে? সুপারভাইজার জিজ্ঞেস করলেন। আমি সানজিদা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা। আমি এই বিমানবন্দরে অন্য কাজে এসেছিলাম, কিন্তু এই মহিলাকে দেখে আমি চিনতে পেরেছি। এখন কি হবে? রাহেলা খাতুনের আসল পরিচয় কি প্রকাশ পাবে? এই গল্পের চূড়ান্ত পরিণতি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেল মন ছুঁয়ে যায় এর সাথেই থাকুন। সানজিদা তার ল্যাপটপ খুলে একটি ওয়েবসাইট খুললেন, জাতিসংঘের অফিসিয়াল সাইট। সেখানে রাহেলা খাতুনের ছবি এবং পরিচয় স্পষ্ট লেখা। ইনি হলেন ডক্টর রাহেলা খাতুন, জাতিসংঘের মানবাধিকার কমিশনের বিশেষ দূত। গত 10 বছর ধরে উনি বিশ্বের বিভিন্ন দেশে মানবাধিকার লঙ্ঘন তদন্ত করেছেন। বাংলাদেশের প্রথম নারী যিনি এই পদে নিয়োগ পেয়েছেন।
সুপারভাইজার হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। অফিসারটির হাত থেকে পাসপোর্ট প্রায় পড়ে যাচ্ছিল। চারপাশের ভিড় নীরব হয়ে গেল। কিন্তু উনি এত সাধারণ পোশাকে? অফিসার ইতস্তত করে বললেন। রাহেলা খাতুন এবার মৃদু হাসলেন। অফিসার সাহেব, আমি যে গ্রাম থেকে এসেছি, সেখানে মানুষ এভাবেই পোশাক পরে। আমি কখনো আমার শেকড় ভুলতে চাইনি। আমার কাজ হল মানুষের অধিকারের জন্য লড়াই করা, ফ্যাশন শো করা নয়। সুপারভাইজার লজ্জিত হয়ে মাথা নিচু করলেন। ম্যাডাম, আমরা ভুল করেছি, আমরা ক্ষমা চাই। আসলে আমরা ভেবেছিলাম।" আপনারা ভেবেছিলেন গরিব মানুষ বিজনেস ক্লাসে ভ্রমণ করতে পারে না? আপনারা ভেবেছিলেন সাদামাটা পোশাকের মানুষ গুরুত্বপূর্ণ হতে পারে না? চারপাশে নিস্তব্ধতা, কেউ কোনো কথা বলতে পারছে না। রাহেলা খাতুন চারপাশে তাকালেন, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর দিকে। কেউ লজ্জায়, কেউ অবাক হয়ে তাকিয়ে আছে। দেখুন, তিনি বললেন, আজকে আপনারা আমাকে বিচার করেছেন আমার পোশাক দেখে, আমার চেহারা দেখে। কিন্তু আপনারা জানেন না এই দেশে কত মানুষ প্রতিদিন এমন বিচারের শিকার হয়। একজন রিকশা চালক হয়তো তার সন্তানকে ডাক্তার বানানোর স্বপ্ন দেখেন। একজন গৃহকর্মী হয়তো রাতে বই পড়ে শিক্ষিত হবার চেষ্টা করেন। একজন কৃষক হয়তো তার মেয়েকে বিশ্ববিদ্যালয়ে পাঠাতে চান। কিন্তু সমাজ তাদের দেখে শুধু তাদের পোশাক, তাদের অবস্থা দিয়ে।
আমি নিজেও এসেছি সেই সমাজ থেকে। আমার বাবা একজন কৃষক ছিলেন, আমার মা নিরক্ষর ছিলেন, কিন্তু তারা স্বপ্ন দেখতে পারতেন এবং তারা আমাকে শিখিয়েছেন, মানুষের মূল্য তার পোশাকে নয়, তার কাজে, তার চরিত্রে, তার স্বপ্নে। সুপারভাইজার এগিয়ে এসে বললেন, ম্যাডাম, আমরা সত্যিই দুঃখিত, আমরা আপনাকে সম্মানের সাথে আপনার গন্তব্যে পৌঁছে দিতে চাই। রাহেলা খাতুন হাসলেন। আমাকে নয়, প্রতিটি মানুষকে সম্মান করুন, যে দেখতে যেমনই হোক, যার পোশাক যেমনই হোক। প্রতিটি মানুষের একটি গল্প আছে, একটি স্বপ্ন আছে, একটি সংগ্রাম আছে। বিমানবন্দর থেকে বেরিয়ে রাহেলা খাতুন একটি সাধারণ ট্যাক্সিতে উঠলেন। তার সাথে থাকা সানজিদা বলল, ম্যাডাম, আমরা আপনার জন্য সরকারি গাড়ির ব্যবস্থা করতে পারতাম। না, রাহেলা বললেন, আমি সাধারণ মানুষের মতো চলতে চাই, তাহলেই আমি বুঝতে পারব সাধারণ মানুষ কি চ্যালেঞ্জের মুখোমুখি হয়। গাড়িতে বসে তিনি জানালা দিয়ে বাইরে তাকালেন। রাস্তায় হাঁটছে হাজার হাজার মানুষ, কেউ অফিসে যাচ্ছে, কেউ বাজার করছে, কেউ স্কুলে যাচ্ছে। প্রত্যেকের একটি গল্প, একটি স্বপ্ন, একটি সংগ্রাম। জানো সানজিদা, রাহেলা বললেন, আমি জাতিসংঘে যাওয়ার পর অনেকে আমাকে বলতো, এখন তুমি বড় মানুষ হয়ে গেছো, দামি পোশাক পরো, বিলাসবহুল জীবনযাপন করো। কিন্তু আমি জানি, যেদিন আমি সাধারণ মানুষ থেকে দূরে সরে যাব, সেদিন আমি আমার কাজের মূল উদ্দেশ্য হারিয়ে ফেলব।
সানজিদা মুগ্ধ হয়ে শুনছিল। ম্যাডাম, আপনার মতো মানুষই এই দেশের আসল সম্পদ। রাহেলা মাথা নাড়লেন। না সানজিদা, এই দেশের আসল সম্পদ হল সেই কৃষক, সেই শ্রমিক, সেই মা, যারা নিজেদের সব ত্যাগ করে পরবর্তী প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখেন। পরের দিন সকালে রাহেলা খাতুন পৌঁছলেন কুড়িগ্রামের সেই প্রত্যন্ত গ্রামে, যেখানে তার জন্ম। তার মিশনের অংশ হিসেবে এখানে একটি মানবাধিকার প্রকল্প শুরু করতে এসেছেন। গ্রামের মানুষ তাকে ঘিরে ধরল। কেউ তাকে চিনল না, শুধু দেখল একজন সাধারণ পোশাকের মহিলা এসেছেন।
একজন বৃদ্ধ লোক জিজ্ঞেস করল, "আপা, আপনি কি কাজে এসেছেন?" রাহেলা হাসলেন, "আমি এসেছি আপনাদের কথা শুনতে, আপনাদের স্বপ্ন জানতে, আপনাদের সমস্যা বুঝতে।" বৃদ্ধ লোক অবাক হল, "এত বড় শহর থেকে এসে আমাদের মতো গরিব মানুষের কথা শুনবেন?" "গরিব?" রাহেলা বললেন, "আপনারা গরিব নন, আপনাদের আছে সততা, পরিশ্রম, স্বপ্ন। এগুলো সবচেয়ে বড় সম্পদ।" সেদিন সন্ধ্যায় গ্রামের মানুষের সাথে বসে রাহেলা খাতুন তার নিজের গল্প বললেন, কিভাবে তিনি এই গ্রাম থেকেই শুরু করেছিলেন, কিভাবে সংগ্রাম করে এখানে এসেছেন। মানুষ মন্ত্রমুগ্ধের মতো শুনল। একজন কিশোরী মেয়ে, যার চোখে স্বপ্ন, জিজ্ঞেস করল, "আপা, আমিও কি আপনার মতো হতে পারব?"
রাহেলা সেই মেয়ের হাত ধরলেন। তুমি আমার চেয়েও ভালো হতে পারবে। শুধু তোমার স্বপ্নকে বিশ্বাস করো এবং মনে রেখো, পোশাক বা অর্থ দিয়ে মানুষের মূল্য নির্ধারণ হয় না। রাতে গ্রামের একটি ছোট্ট স্কুলে রাহেলা খাতুন একটি বক্তৃতা দিলেন। শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সবাই এসেছে। আজকে আমি আপনাদের একটি গল্প বলতে চাই, তিনি শুরু করলেন। বিমানবন্দরে যা ঘটেছিল, সেটা শুধু আমার সাথে ঘটেনি। প্রতিদিন হাজার হাজার মানুষের সাথে এমন ঘটছে। মানুষ তাদের চেহারা, পোশাক, অর্থনৈতিক অবস্থা দেখে বিচার করছে। কিন্তু আমি চাই আমাদের নতুন প্রজন্ম এই মানসিকতা বদলাক। প্রতিটি মানুষকে তার কাজ দিয়ে, চরিত্র দিয়ে, স্বপ্ন দিয়ে মূল্যায়ন করুক। মনে রাখবেন, আপনি যেখান থেকেই আসুন না কেন, আপনার পোশাক যেমনই হোক, আপনার ঘর যেমনই হোক, আপনার স্বপ্ন দেখার অধিকার আছে এবং সেই স্বপ্ন পূরণ করার ক্ষমতাও আপনার আছে। করতালির মধ্যে তার বক্তৃতা শেষ হল, কিন্তু তার বার্তা থেকে গেল প্রতিটি মানুষের হৃদয়ে। পরের সপ্তাহে বিমানবন্দরের সেই ঘটনা দেশ জুড়ে আলোচিত হল, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হল। মানুষ বুঝল কিভাবে আমরা চেহারা দেখে মানুষকে বিচার করি। বিমানবন্দর কর্তৃপক্ষ তাদের কর্মীদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করল, কিভাবে প্রতিটি যাত্রীর সাথে সম্মানের সাথে আচরণ করতে হয়। রাহেলা খাতুন তার মিশন সফলভাবে সম্পন্ন করলেন, কিন্তু তার সবচেয়ে বড় অর্জন ছিল মানুষের মানসিকতা একটি ছোট্ট পরিবর্তন আনা।
সেই বিমানবন্দরের অফিসার, যিনি তাকে আটকেছিলেন, পরে রাহেলা খাতুনের কাছে এসে ক্ষমা চেয়েছিলেন। "ম্যাডাম, আমি আমার ভুল বুঝেছি। আমি আমার সন্তানদের শেখাব কাউকে তার বাহ্যিক অবস্থা দিয়ে বিচার না করতে।" রাহেলা খাতুন তার কাঁধে হাত রাখলেন, "এটাই আমি চাই। প্রতিটি মানুষ এই শিক্ষা পরবর্তী প্রজন্মকে দিক।" আজ রাহেলা খাতুন পৃথিবীর বিভিন্ন দেশে মানবাধিকারের জন্য কাজ করে যাচ্ছেন। কিন্তু তিনি কখনো ভোলেননি তার শেকড়। তার সাদামাটা পোশাক এখনও তার পরিচয়, কারণ তিনি জানেন, আসল সম্মান আসে কাজ থেকে, পোশাক থেকে নয়।
এবং সেই গ্রামের কিশোরী মেয়েটি, আজ সে লেখাপড়া করছে, স্বপ্ন দেখছে একদিন রাহেলা খাতুনের মতো হওয়ার। কারণ এখন সে জানে, স্বপ্ন দেখার জন্য বড় ঘর বা দামি পোশাকের প্রয়োজন নেই, প্রয়োজন শুধু বিশ্বাস এবং পরিশ্রমের। রাহেলা খাতুনের গল্প শুধু একজন সফল মানুষের গল্প নয়, এটি প্রতিটি সাধারণ মানুষের গল্প, যারা স্বপ্ন দেখে, সংগ্রাম করে এবং প্রমাণ করে যে সফলতার জন্য জন্মসূত্রে বড়লোক হওয়ার দরকার নেই। আজকের এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, সম্মান অর্জন করতে হয়, কেনা যায় না, এবং প্রকৃত সম্মান আসে মানবিকতা থেকে, দামি পোশাক থেকে নয়। বিমানবন্দরে সেই দিন যা ঘটেছিল, তা একটি শিক্ষা হয়ে থাকবে। কখনো বইয়ের প্রচ্ছদ দেখে বইয়ের মূল্য বিচার করা যায় না, ঠিক তেমনি কখনো মানুষের পোশাক বা চেহারা দেখে তার যোগ্যতা বিচার করা যায় না।
রাহেলা খাতুনের মতো হাজারো মানুষ আছেন এই দেশে, যারা নীরবে কাজ করে যাচ্ছেন। তাদের পোশাক হয়তো সাধারণ, কিন্তু তাদের কাজ অসাধারণ। তাদের ঘর হয়তো ছোট, কিন্তু তাদের স্বপ্ন বিশাল। এই গল্পটি প্রতিটি মানুষের জন্য একটি বার্তা বহন করে। আপনি যা, তা আপনার পোশাকে নয়, আপনার কর্মে। আপনার মূল্য আপনার সম্পদে নয়, আপনার চরিত্রে। এবং আপনার সফলতা আপনার জন্মস্থানে নয়, আপনার স্বপ্ন এবং পরিশ্রমে।
রাহেলা খাতুন আজও তার কাজ চালিয়ে যাচ্ছেন। বিশ্বের যেখানেই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সেখানেই তিনি পৌঁছে যান। তার সাদামাটা শাড়ি এখনও তার ট্রেডমার্ক, কারণ তিনি বিশ্বাস করেন, সাধারণ পোশাক পরা মানে সাধারণ মানুষের সাথে থাকা। এবং যখনই কেউ তাকে জিজ্ঞেস করে, "আপনি কি কখনো দামি পোশাক পরতে চান?" তিনি হেসে বলেন, "আমার কাছে সবচেয়ে দামি পোশাক হল সম্মান এবং মানবিকতা। সেটা আমি সবসময় পরে আছি।" তার জীবন থেকে আমরা শিখি, প্রকৃত মহত্ব বাহ্যিক জাঁকজমকে নয়, অন্তরের সততায়। প্রকৃত শক্তি অর্থে নয়, আত্মবিশ্বাসে। এবং প্রকৃত সফলতা উঁচু পদে নয়, মানুষের হৃদয় স্পর্শ করায়। আজকের এই গল্প শেষ হল, কিন্তু এর বার্তা চিরকাল থেকে যাবে। কখনো কাউকে তার বাহ্যিক রূপ দেখে বিচার করো না, কারণ প্রতিটি সাধারণ মানুষের ভেতরে লুকিয়ে থাকতে পারে একজন অসাধারণ মানুষ।
এই গল্প থেকে আমরা শিখলাম, প্রতিটি মানুষের একটি গল্প আছে, একটি স্বপ্ন আছে। যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেল মন ছুঁয়ে যায়কে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আরও এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে বেল আইকনে ক্লিক করুন এবং কমেন্টে জানান, এই গল্প থেকে আপনি কি শিক্ষা পেলেন। আমরা আছি আপনার মন ছোঁয়ানোর প্রতিটি গল্পে। ধন্যবাদ।